Hello everyone, welcome back to my channel, welcome Ghurte Ghorate। আমি মহু, আমার আর একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো ভোলেনাথের কৃপায়। তো আমরাও বেশ ভালো আছি। তো চলো, এখন কিন্তু সাড়ে দশটা বেজে গেছে, আমরা কিন্তু লাঞ্চে বসবো। আর আজকে রান্নার ভিডিও আমি করতে পারিনি, যা যা আমাদের লাঞ্চের মেনু সেটা তোমাদের কাছে শেয়ার করে দিচ্ছি। ওইদিকে উচ্ছে ডাঁটা আলু বড়ি দিয়ে একটা সবজি বানিয়েছি, আর একটা চিকেন করেছি। আর চিকেনটা কিন্তু একটু বেশি করেই করি, চিকেন মটন যাই করি না কেন একটু সবসময় বেশি করেই করি। আর এখানে হচ্ছে ঘন্ট, থোড় ঘন্ট যেটা বলে, চিংড়ি মাছ দিয়ে পেঁপে আলু সব কিছু দিয়ে সবজি দিয়ে থোড় ঘন্ট যেটা ভালো লাগে, আমাদের প্রত্যেকেই এটা পছন্দ করে। আর সালাড, এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু। এটা খেয়ে কিন্তু আমরা বেরিয়ে যাব। আমি আর মিস্টার মণ্ডল দুজনেই খাবো, আর আমরা দুজনেই সদস্য সবসময় খাই, আর সবাই একসাথে খেতে পারি না, যখন আমাদের ভাগ্যে জোটে খাওয়া তখনই আমরা দুজনে একসাথে খেতে পারি। তো চলো সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। I hope তোমাদের কাছে ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে।
এই যে মিন্ত্রা থেকে অর্ডার দিয়েছিলাম একটা মিস্টার মন্ডলের জন্যে প্যান্টের, এই যে দিয়ে গেল। আর ছেলেটা না যে দিতে এসছে, দিই সঙ্গে সঙ্গে মাছ ছুট, কী বলবো আর। দেখে নাও, দরজাটা দরজাটা খোলা ছিল অ্যাকচুয়ালি। রে বাবা রে বাবা, কী দরজা ধাম করে দরজাটা খোলা ছিল, আর ও দিই মাছ ছুট। এটা হচ্ছে একটা প্যান্টের অর্ডার দিয়েছিলাম।
তো গাইস, এই যে মিন্ত্রাতে অর্ডার দিয়েছিলাম না, মিস্টার মণ্ডলের জন্য প্যান্টের অর্ডারটা দিয়েছিলাম, এটা কিন্তু আজকে না, আজকে দেয়নি, এটা কিন্তু আগের দিনে দিয়েছিল সকাল নটা সাড়ে নটার দিকে, তো সাড়ে নটার দিকে দিয়েছিল। তো ভাবলাম কি এই ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করে দিই। আর মিস্টার মণ্ডলের একদমই সত্যি এখন সময় নেই ও shopping করতে যাওয়ার। তো আগে একটা তোমাদের shopping ভিডিও দিয়েছিলাম, ওখানে মিস্টার মণ্ডলের জন্য শার্ট কিনে কেনা হয়েছিল, সেটা তোমাদের কাছে শেয়ার করে দিয়েছি। এছাড়া যার জন্য ভাবলাম একটা মিন্ত্রাতে অর্ডার দেওয়া দিয়ে নিই, আপাতত একটা প্যান্টের অর্ডার দিয়ে দিই, প্যান্টটা কিনি, তারপরে এবার আমি যখন shopping য়ে আবার যাব তখন আবার যা হোক শার্ট টি শার্ট এগুলো তো কিনতে লাগবেই, তাই না? তো সেটাই ভেবেই কিন্তু আমি এই অর্ডারটা দিয়েছিলাম। তো এটা একটা জিন্সের প্যান্ট, তো মিস্টার মণ্ডলের জন্য এটা তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আর এই তাও শেয়ার করে দিচ্ছি, এটা কিন্তু আমার এখন যে দিন দিনে যে ভিডিওটা করছি এই দিনের না, আগের দিনের, এই ভিডিওর সাথে আমি তোমাদের কাছে শেয়ার করে দিলাম জিন্সের প্যান্টটা।
তো সবথেকে বড় কথা কি বলতো, সময় হচ্ছে না একদম মিস্টার মণ্ডলে কিনতে যাওয়ার একদমই সময় হয় না। যা সময় হয় আমি চেষ্টা করি যতটা পারি আমি কিনে দিই কিন্তু, আর ছেলেও মাঝে মধ্যে অবশ্যই দেয়। তো গাইস এবার কিন্তু আমি ফাইনালি বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি। আমি আমার মতো হাঁটতে থাকছি। আর আমি এই এটা হচ্ছে পাড়ার ভিতর দিয়ে রাস্তা, যেতে একটু তাড়াতাড়ি হয়। আর এই ভিতর দিয়ে গেলে কী হয়, আমাদের খুব তাড়াতাড়ি হয় এবং মেন রোডে উঠতেও সময়টা খুব কম লাগে, দু মিনিট আড়াই মিনিট লাগে, দুই থেকে আড়াই মিনিট লাগে। তো এই এই রাস্তাটা মাঝে মধ্যে কিন্তু আমরা যাই, যাওয়া আসা করি, তাতে কী হয় আমাদের একটু সময়টা কম লাগে। যেটা চার মিনিট লাগবে সেটা দু থেকে আড়াই মিনিট লাগবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো আমি এখন হেঁটে যাচ্ছি, গিয়ে এবার সোজা আমরা আমাদের মেন রোডে উঠে যাওয়ার চেষ্টা করছি। পাড়ার ভেতর দিয়ে কিন্তু অনেক রাস্তা। এই যে এবার আমরা যখনই যেখানে যেদিকে যাবো, আমরা সবসময় বলি আমার ভিডিওতে যে আমাদের ক্রসিং লেভেল কিন্তু আমাদের ওভার যে পার হতেই হবে। আর ওই যে ক্রসিং লেভেলে কাজ হচ্ছে, এবার মেন বিটি রোডে উঠে গিয়েছি, গিয়ে কিন্তু আমি একটা অটো ধরে নিয়েছি। অটো ধরে সোজা এবার আমি চলে যাচ্ছি, আমি যেখানে যাচ্ছি সেখানে একদম নামবো। তো চলো তোমাদের কাছে সবটাই শেয়ার করবো, যতটা সম্ভব ততটাই শেয়ার করতে পারি, কেন কি সব কিছু ভিডিওতে সবসময় সব কিছু শেয়ার করা যায় না, কিছু পার্সোনাল কাজ থাকে। যাই হোক, আমি এখন পৌঁছাবো আমার জায়গায়। তো গাইস এখন অটো তো বেশ যাচ্ছে বেশ স্পিডে। পরিস্থিতি আমার একটা এক সময় এমনই দাঁড়ায় যে আমাকে কিন্তু মাঝে মধ্যে একই জায়গায় বারবার ছুট করায়, কিছু করার নেই। সে আমার কাজ আমাকেই করতে যখন হবে আমাকে তো যেতেই হবে, আর আমি ছাড়া সে কাজ হবেই না। এরকম একটা আমার ব্যাপার আমার সাথে প্রায় হামেশাই হয়ে থাকে, এটা নতুন কিছু নয়। যাই হোক, এখন এই যে ট্রাফিক জ্যামে ফেঁসে গেছি সবাই এরকম। এই সময়টা অ্যাকচুয়ালি সকালের দিক তো অফিস টাইম, মানে এছাড়া এই জায়গাটা প্রচুর ভিড় হয়, সবসময় হয় এটা, রাত্রি দশটা এগারোটা পর্যন্ত এই ভিড়টা থাকে। তো এখন তো সকাল এগারোটা, তো এমন কিছু না, এগারোটার পরে যদিও। তো সেক্ষেত্রে এরকম জ্যাম হতেই থাকে। ওই যে দাঁড়ালো আবার যাচ্ছে, আমি ওই যে অটোটা পিছনে আমি যাচ্ছি, অটো এই যে পিছনে অটোটা যাচ্ছি আমি, এরকম একটা ব্যাপার। তো কিছু করার নেই, এইভাবেই আমাদের প্রত্যেকটা মানুষকে নিত্যদিন এইভাবে যাতায়াত করতে হয়। আর ফাইনালি কিন্তু চলে এসেছি যে জায়গায় যাব, এটা কিন্তু সেই জায়গা, চিড়িয়া মোড় থেকে একটু দূরে আছি আমি এখন। কোন জায়গায় যাচ্ছি এবার দেখো। তো গাইস ফাইনালি চলে এসেছি কিন্তু এই পিএনবি। পিএনবি মানে বুঝতেই পারছো, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তো এখানে আমার কিছু কাজ আছে, আর ব্যাংকের ভিতরে সবসময় ক্যামেরা তো একদমই দেয় না, কিছু কিছু চেনা জানা মানুষ থাকলে সেখানে তখন শ্যুট করতে দেয়, তো সেক্ষেত্রে তাও দেয় না। যাই হোক, আমি এখন এখানে ঢুকবো, আমার কিছু কাজ আছে, কাজ সেরে তারপর আরও অন্য জায়গায় কিন্তু আরও অনেক কিছু টুকটাক কাজ আছে, একই সাথে অনেকগুলো কাজ করব, সেই প্ল্যান নিয়েই কিন্তু সারাদিনের জন্য বেরিয়েছি। এখন আমি ব্যাংকে উঠছি, তো ব্যাংকে ওই যে ওটা গেলেই কিন্তু ব্যাংকটা পড়ে যাবে, যার জন্য আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম।
তো গাইস, ব্যাংকে কিন্তু অনেকটা সময় লাগলো কাজ সেরে এবার আমি আবার হাঁটা শুরু করে দিয়েছি। ব্যাংক থেকে ব্যাংকের কাজ কমপ্লিট করেছি, কিন্তু আবার আমাকে আসতে হবে আর একদিন। তো এরকম আমার মাঝে মধ্যে প্রায় সময় হয়, এটা আর নতুন কিছু না। যাক, সবটা তোমাদের কাছে শেয়ার করা সম্ভব নয়, হয়ও না সেটা। যাই হোক, এখন আমি যাই। আর আজকে কিন্তু বেশ ভালো রোদ্দুর বের হয়েছে জানো তো, তাই ভাবলাম কি একটু আখের রস খেয়ে নিই, কেন কি মাঝে মধ্যে কিন্তু বাইরে বেরোলে কিন্তু আমি আখের রস, ডাবের জল এগুলো কিন্তু খাই। তো সামনেই আখের রসটা পাচ্ছি যখন, এক গ্লাস আখের রস খাবো। তো গাইস, আখের রস কম হয়ে গেছে, আর বিট লবণ দিয়ে আর পাতিলেবুর রস দেয়, তো আখের রসটা খেতে কিন্তু দারুণ লাগে। তো গাইস, আমি কিন্তু যখন যেটা দরকার লাগে, এখন কিন্তু অনেকটা দুপুর হয়ে গেছে, আড়াইটে, তো আড়াইটে বেজে গেছে অনেক আগে। তো যাই হোক, আমি কিন্তু যখন যেটা দরকার লাগে এই যাওয়া আসার পথে আর কি এই কিছু জিনিস টুকিটাকি, যেটা সাজের জিনিস বলে আমাদের, যে কোনো কসমেটিক, এইসব টুকিটাকি কিনি। বেশ কয়েকটা জিনিস কিনেছি, কিনে এখন আমি আমার এই যে এটা হচ্ছে আমাদের মিনি মার্কেট, এই দিক দিয়ে কিন্তু আমি সোজা চলে যাচ্ছি। আর এখন সারাদিন কিন্তু আমাদের এখানে দোকান খোলা থাকে। এটা হচ্ছে বিশাল বড় কিন্তু মার্কেটটা কিন্তু, জানো তো। তো কোনো সময় এই মিনি মার্কেটের ভিডিও আমি শেয়ার করব, আগেও একটা দিয়েছিলাম, গত বছর একটা শেয়ার করেছিলাম। এরপরে সোজা চলে এসেছি দেখো একদম স্টেশনে, ব্যারাকপুর স্টেশনে। এই যে ট্রেন যাচ্ছে, আর এই যে এখানে হচ্ছে বজরংবলীকে সবাই এই সময় কিন্তু পুজো দিচ্ছে, অনেকে দিয়েছে আর কি, প্রদীপ টদীপ জ্বলছে যেহেতু দিয়েছে পুজো। তো আমি এখানে একটু প্রণাম করব পয়সা দিয়ে, এটা করি সব সময়। তো গাইস, এই যে দেখো বজরংবলীকে না সব গলার মালা টালা সব খুলে দিয়ে কিন্তু সুন্দর করে পরিষ্কার করছে। এটা এদের নিয়ম করে, নিয়ম আছে একটা আর কি, নিয়ম করে এটা মাঝে মধ্যে কিন্তু করে। তো এরকম আমি কোনোদিন খুব একটা দেখিনি, তো আজকেই কিন্তু আমার চোখে পড়লো এটা। তো দেখে নাও এটা এখানে। আর তোমরা না গুগলে সার্চ করলে এই বজরংবলীর মন্দিরটা ব্যারাকপুরে খুব জাগ্রত কিন্তু, আর গুগলে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। ব্যারাকপুর স্টেশনে কিন্তু বজরংবলীর বড় মন্দির এটা। আর দেখো সামনেই সব পুজোর সব পরিষ্কার হচ্ছে আর কি। তো গাইস, এইদিকে আমি কিন্তু বজরংবলীর মন্দিরে একটু প্রণাম করে নিলাম, পয়সা দিয়ে প্রণাম করি। অ্যাকচুয়ালি আমি তো খেয়ে গেছি, আর বিশেষ করে নিরামিষ খেয়েই যারা পুজো দেয় নিরামিষ খেয়ে পুজো দেয়, তো আমি তো যেহেতু আমিষ খেয়েছি পয়সা ধরেই শুধু প্রণাম করি। এরপরে কিন্তু আমি সোজা বাড়ি চলে যাব। এবার অনেকটা বিকেল হয়ে গেছে অ্যাকচুয়ালি, আর রোদ্দুরটা কিন্তু এখন অনেকটাই পড়ে গেছে। এটা ওটা কাজ করতে করতে সারাদিন যা হয় না, এটা এটা ওটা কাজ করতে করতেই সময়টা চলে যায়। আর এই যে আমি ক্রসিং লেভেল পার হচ্ছি, দেখো আমাদের যেভাবেই যে দিক দিয়েই যাবো না কেন এই ক্রসিং লেভেল যাতায়াতে পড়বেই। এই যে এখন ক্রসিং লেভেলটা উঠে গেছে।
আবার এই যে নেমে যাও। তো গাইস ফাইনালি কিন্তু আমি একটা রেলগেটের পাশেই কিন্তু সবসময় আমাদের রিক্সা, টোটো, অটো সব থাকে, তো আমার রিক্সাটাই সবসময় বেস্ট হয়। তো যাই হোক, আমি একটা রিক্সা ধরে নিয়ে এখন সোজা বাড়ি যাব, বিকেল অনেকটাই হয়ে গেছে। চলো ভিডিওটা টানছি না, ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু হয়ে। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলেনাথের কৃপায়। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।